মালদায় ভাঙন কবলিত এলাকায় পরিদর্শনে রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু। শনিবার মানিকচক ঘাট এলাকায় পৌঁছে যান মন্ত্রী সুজিত বসু সহ প্রশাসনিক কর্তারা। সঙ্গে ছিলেন জেলাশাসক নিতিন সিংহানিয়া, পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব সহ একাধিক বিধানসভার বিধায়ক ও প্রশাসনিক কর্তারা। মানিকচক ঘাট এলাকায় ভাঙন পরিস্থিতি পরিদর্শন করার সাথে সেচ দফতরের আধিকারিকদের সাথে কথা বলেন মন্ত্রী। ভাঙন রোধের যে ধরনের কাজ হচ্ছে সেগুলি খতিয়ে দেখেন তিনি। অন্যদিকে ভাঙন বিধ্বস্ত পরিবারগুলির হাতে নাতে সহযোগিতা প্রদান করেন তিনি।
বুট আপ ইন্ডিয়া ফিরে এসেছে ভারতের বৃহত্তম ল্যাপটপ সেল। ল্যাপটপস কেনায় পান পনেরো হাজার নশো নব্বই পর্যন্ত বিনামূল্যে উপহার, দশ হাজার পর্যন্ত ক্যাশব্যাক, আরো অনেক কিছু। এবং আরো পেয়ে যান এক্সক্লুসিভ ল্যাপটপস উত্তম মূল্যে শুধুমাত্র Reliance digital store, my Jio stores অথবা রিলায়েন্স ডিজিটাল ডট ইন এ। শর্ত প্রযোজ্য।
লাইন ধরে দাঁড়াবেন, লাইন ধরে দাঁড়াবেন। যাদের হাতে স্লিপ আছে তারা দাঁড়াবেন, যাদের হাতে স্লিপ হয়েছে শুধুমাত্র তারাই বইতে থাকবেন।
সকলেই সকলকেই দেওয়া হবে, ধীরে ধীরে আসবে।
স্লিপ নিয়ে লাইনে দাঁড়াবেন, স্লিপ নিয়ে লাইনে দাঁড়াবেন, স্লিপ নিয়ে লাইনে দাঁড়াবেন। যেখানে আছেন ওখানে বসেন, চেয়ারে বসেন, চেয়ারে বসেন,
সবাই বসেন, আমরা স্লিপগুলো নিয়ে ওখানে দিয়ে দেবো।
চেয়ারে বসেন,
আপনারা চেয়ারে বসুন, ওখানে দিয়ে দেওয়া হচ্ছে।
চেয়ারে বসুন। যাদেরকে সবাই চেয়ারে বসুন,
আপনারা সবাই চেয়ারে বসুন, চেয়ারে বসুন, আমরা ওখানে দিয়ে দিচ্ছি। চেয়ারে বসুন, আমরা ডেকে নিয়ে দিয়ে দিচ্ছি, অসুবিধা নেই, সবাই পাবেন। চেয়ারে বসুন আপনারা,
চেয়ারে বসতে বললাম, আপনারা চেয়ারে বসেন,
আপনারা চেয়ারে বসুন, দিয়ে দেওয়া হচ্ছে। এই চেয়ারে বসুন আপনারা।
চেয়ারে বসতে বললাম, চেয়ারে বসেন,
এই তাদেরুল, তাজরুল আমাদের মেম্বার
চেয়ারে বসেন, চেয়ারে বসেন,
এবং আফতারুল, তাজরুল, আফতারুল মঞ্চে আসবে।
চেয়ার আছে, চেয়ার।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।